কি অবস্থা, কুয়াশা কি পরিমাণে পড়ছে আজকে, কিচ্ছু দেখা যায় না।
ওয়াশিং মেশিন কিনবো ওয়াশিং মেশিন কিনবো কিন্তু কিনতে আওয়া হয় না। অবশেষে আজকে আইয়ে পড়লাম। আজকে আমরা এই জায়গার জন্য একটা ওয়াশিং মেশিন কিনে এসারমু ইনশাআল্লাহ। তবে তিনশো আশি ইউরোর যে ওয়াশিং মেশিনটা, এইটা কেনার সম্ভাবনা আমাদের বেশি, কারণ এটার মধ্যে যে সেটিংগুলো আছে, এটার মধ্যে যে সুবিধাগুলো আছে, এগুলো থেকে অনেক বেশি পছন্দ হয়।
এই গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ও আজকে গেছিলাম একটা জায়গা, সো ফেরার পথে এই দৃশ্য, এই মাত্র বাসে তো নামছি। সো এত পরিমাণে কুয়াশা পড়ছে, কুয়াশার কারণে রাস্তাঘাট আসলে খুঁজতে বাইর করতে পারি না, আর এত পরিমাণে ঠান্ডা বাসা পর্যন্ত যাইতে পারি না না পারি, হ্যাঁ মনে হয় নিজে কইতে পারি না, বাইরে জনমে ঠান্ডা। এই ইয়ারফোনটা ব্যবহার করি মূলত গান শুনি অল্প কিছু, খুব একটা বেশি না। এত পরিমাণে শীত, কান কোন পুরো বরফ হয়ে যায়, এই কানের চারিপাশে গেলে ঠান্ডার জোরে কইতে গেলে বরফ হয়ে যায়, শক্ত হয়ে যায়, যার কারণে আর কি ইয়ারফোনটা ব্যবহার করা। ইয়ারফোনটা খালি চাপ দিয়ে ধরলে শরীরে গরম থাকে। সো রাস্তাঘাট চারিদিকে এককাল কুয়াশা রেখে গেছে। আজকে বিকালে গেছিলাম জরুরি একটা কাজ, অনেক দূরে গেছিলাম বাসে করে, প্রায় এক ঘন্টার মতো সময় লাগে যাইতে, আবার এক ঘন্টার মতো লাগে আইতে। সো নাইমিয়া দেখি কি এত তারা কুয়াশা ভরে রয়েছে রাস্তার মধ্যে, রাস্তাঘাট খুঁজতে বাড়ি করতে পারি না, জনমের পরিমাণে ঠান্ডা, দৌড়িয়ান বাসা যাবো গিয়ে। আর নয়তো এই শীতের মধ্যে আসলে বাইরে থাকা খুব একটা বেশি সম্ভব না। দেন কি অবস্থা, কুয়াশা কি পরিমাণে পড়ছে আজকে, কিচ্ছু দেখা যায় না। সো এই জায়গা দিয়ে আমার বাসায় যেতে সময় লাগবে মনে হয় পাঁচ থেকে সাত মিনিটের মতো, এর মধ্যে আমি আসলে বাসায় যাবো গিয়ে। রাস্তাঘাটে মানুষজন একজনও নাই, এই শীতের মধ্যে মানুষ থাকবে, কে থাকবে এগুলোর মধ্যে? বাস স্টেশন পিছনে হালাই দিয়েছি মনে হয়, বাস স্টেশন তো নামিয়া তিন চার মিনিটের মতো হয়েছে হাঁটতে আছি, আর বেশি সময় লাগবে না। চারপাশ অন্ধকার পুরো। আজকে দুপুরবেলা মনে করেছিলাম রাত্রে মনে হয় খুব বেশি একটা শীত পড়বে না, কিন্তু যত রাত হয় অত আরো শীতের তাপমাত্রাটা নিচের দিকে নামে, মানে কমতে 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 কালে মাইনাস এক দুই তিন পর্যন্ত যায় গিয়ে। আমরা যেই শহরে থাকি রাস্তার পাশে কোনো বৃষ্টির পানি জমে থাকলে পানি বরফ হয়ে যায়। দেশে শীত হলে তো তাও দুই চার দিন মানুষ শীত দেখে, খুব বেশি একটা শীত পড়ে না দেশে, মনে হয় পনেরো বিশ দিনের মতো শীত থাকে, মানে আমরা দেশে থাকতে যেগুলো দেখতাম আর কি। কিন্তু এইসব দেশে শীত যদি শুরু হয় আট থেকে নয় মাসের মধ্যে শীত শেষ হয় না। তো যারা শীত অনেক বেশি পছন্দ করেন এইসব দেশে আই পারবেন শীত দেখার লাগিয়া, তাহলে অনেকদিন শীত দেখতে পারবেন। আর খালি শীত না, রাস্তার মধ্যে বরফ হইতে শুরু করে হাত পা একালে শক্ত হয়ে যায়, এরকম অনেক রকমের জিনিস দেখতে পারবেন। দেখতে দেখতে আই পড়ছে এই পর্যন্ত। সো এখন এই রাস্তাটার মধ্যে ঢুকবো, ওই রাস্তাটার মধ্যে ঢুকলেই হয়ে যাইবে, আর বেশি সময় লাগবে না আমার যাইতে। সো এই যে রাস্তা পার হয়ে গেলাম, এখন এই রাস্তাটার মধ্যে ঠান্ডা গেলে যাইবে। আজকে অনেক ঠান্ডা। আমি আসলে রাইতে খুব বেশি একটা দূরে যাই না, কিন্তু আজকে আমাদের শহর সাইডে অনেক দূরে গেছিলাম একটা জরুরি একটা কাজেই।
সো এই জায়গাতে যাইতে আর মনে হয় তিন চার মিনিটের মতো লাগবে, অনেক দূর হাঁটতে হাঁটতে আই পড়ছি। গরমের দিন হলে কত মানুষ যে এইসব রাস্তায় থাকতো, কিন্তু শীতকালে মানুষজন নাই, একাল জনশূন্য এলাকা। বিকালবেলা আরো অনেক কুয়াশা পড়ছিল। সামনে আরেকটা বাস স্টেশন আছে, ওই জায়গা দিয়া বাস আঁকা আছে, কিন্তু ওই জায়গা দিয়ে একটু উঁচা উঁচা রাস্তা পড়ে, যার কারণে এই স্টেশনে নামছি। এই জায়গা রাস্তাগুলো সব লেভেল, কিন্তু একটু হাঁটা লাগে বেশি। অটোমেটিক ভাবে বাতি জ্বলে গেছে যখন এই বাড়ির সামনে আইছি। ভালো লাগলো বাড়ির ডিজাইনগুলো দেখে। আবার অটোমেটিক ভাবে এটা বন্ধ হয়ে গেছে। সব অটোমেটিক সিস্টেম চলে এইসব দেশে। কি সুন্দর বাড়ির সামনে বাতি জ্বলে থাকে সবসময়। ছোট একটু গার্ডেন করা আছে, একটু ছোট বাগান করা আছে। একা একা হাঁটতে আছি এই রাস্তাগুলো দিয়ে, কোনো মানুষ নেই। কিছুদিন পরে একটা অনুষ্ঠান হইবে, ওই সময় অনেক মানুষ হইবে এই রাস্তাগুলোতে। আবার যখন ফুটবল খেলা হয় তখন আসলে এই রাস্তার মধ্যে পার্কিং পাওয়া যায় না। এইটা মূলত একমুখী রাস্তা, মানে এই দিক দিয়ে গাড়ি সব এইদিকে আইবে। আমি এখন যেদিকে যাইতে আছি মানে পিছন দিয়ে কোনো গাড়ি আওয়ার আশঙ্কা নাই বা ঢোকা যাইবে না, তাইলে ঢুকলে যদি কোনো গাড়ি হয় এটা বেআইনি। এই জায়গাতে গাড়ি শুধুমাত্র সামনের দিক থেকে এইদিকে আইবে, যার কারণে রাস্তার দুই দিকেই আসলে গাড়ি পার্কিং করা। একটা গাড়ি আওয়ার লেগে বেশ ভালো জায়গা আছে। হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত হয়ে গেছে এককালে। অবশেষে আমি আমার বাসায় আই পড়ছি, ওই যে বাতি জ্বলতে আছে। সো দেখতে দেখতে আই বললাম বাসার মধ্যে। দর্শক, দেখা হবে কালকে সকালে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। আজকে রাতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে পরিমাণে ঠান্ডা পড়ছে এই ঠান্ডার মধ্যে সুখে শান্তিতে থাকার চেষ্টা করবেন। বাই বাই সবাইকে। এখানে
হে গেছে, আসসালামু আলাইকুম, ইতালি থেকে সবাইকে স্বাগতম। শুভ বিকাল সবাই। আজকে বিকালবেলা বাইরে গেলাম, ছোট ভাই আছে লগে, যাইতে আছে একটা মার্কেটে। ছোট ভাইয়ের স্কুলে লেগে কয়েকটা জিনিস কেনা লাগবে, অনেকগুলো না, একটা জিনিস কিনতে যাবো, ওই যে ওই অঙ্কন করার লেগে কয়েকটা স্কেলের মতন জিনিস কেনা লাগবে। দর্শক, আমার ইলেকট্রিক সাইকেল নিয়ে কিন্তু মার্কেটের সামনে আইয়ে পড়ছি। এবার ছোট ভাই পিছনে তালা তালা সব সাইকেলে মারতে আছে, তারপর আমরা মার্কেটের ভিতরে যাবো গিয়ে। এই মার্কেটটা আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা মার্কেট। কোনো কিছু লাগলেই এই মার্কেটে দৌড় দিয়ে আই পড়ি, যদিও খাওয়ান লনের কোনো কিছু কিনতে পারবো না এই মার্কেট দিয়ে। যত রকমের যন্ত্রপাতি হতে শুরু করে অনেক কিছুই কেনা হয়। মার্কেটে ঢোকার লগে লগে একটা বাতি চোখের সামনে পড়ে গেল। এই বাতিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যারা আর কি ভিডিও করতে অনেক বেশি পছন্দ করেন বা ঘরে বসে ভিডিও করেন, ঘরে বসে ভিডিও করলে অন্ধকার দেয়, এই বাতিটা জ্বালায় যদি ভিডিও করেন তাহলে অনেক চকচকা ঝকঝকা করবো। ওই যে একটা মেয়েরা দেখতে পাইতেছেন, মেয়েটা কি সুন্দর চকচক চকচক করতে আছে, মানে বাতি লাগাই যদি ভিডিও করেন বা ছবি তোলেন তাহলে ঠিক দেখতে ওরম হইবে। সো আমি যে জিনিসটা কেনার লেগে এই মার্কেটে এসে ওই জিনিসটাই এখন আমি খোঁজ দিয়ে আছি, কোথায় আছে কোথায় আছে ওই খুঁজবো। কিন্তু ওই জিনিসটা খোঁজার আগে এই যে এই ফোনের কভার বা ইলেকট্রিক যে ডিভাইসগুলো আছে এই জিনিসগুলো দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। এই জায়গায় অনেক রকমের জিনিস আছে, ওই ফোনের মেমোরি হইতে শুরু করে তারপরে তার হইতে শুরু করে অনেক রকমের জিনিস আছে, দেখে রাখি কোন সময় কোনটা লাগিয়ে যায়, তারপর আই তো খোঁজার সময় থাকে না।
তারপরে ইয়া কিনা লইয়া যাই। দর্শক, এই জিনিসটা কেনার লেগে মূলত মার্কেটে আইছি। ওই জায়গায় একটা চাঁদা আছে, যেটা সমকোণ, স্থূল কোণ, কোন ঠোন এগুলো আঁকে, ওই লেগে একটা চাঁদার মতো একটা কিছু কিনতে হবে, স্কেলের মতো একটা কিছু কিনতে হবে। আরো ঘুরে ঘুরে দেখতে আসি যে কোন জায়গা কোনটা আছে না আরো ভালো জিনিস আছে যেগুলো যারা সুন্দর করে রাখা যায়। এরপর দেখলাম যে এই জায়গা তেমন কিছু নাই, এই জায়গায় কস্টিপ টস্টিপ, তারপর রং, কালার, মার্কার। এরপর এই জায়গায় আরও একটা সুন্দর কালারটাই দেখলাম, এই যে এইটা, এইটা খুব পছন্দ হয়েছে, দাম হয়েছে এক ইউরো, যা মানে বাংলাদেশ টাকা একশো চল্লিশ বা পঁয়তাল্লিশ টাকার মতো দাম আসতে পারে। সো এই দেশে একটু দাম বেশি হয়, আমার দেশে এটা কিনতে গেলে মানে বিশ ত্রিশ টাকা বেশি লাগে না, কিন্তু এই জিনিসটা পাইছি বা দেখে পছন্দ হয়েছে, এইটাই হচ্ছে মেইন কথা। তারপরে এই জায়গায় এইটা নিয়ে নিলাম, ছোটো ভাই কইলাম যে দেখো এইটা হইবে কি না, না অন্য কোনো মডেলেরটা আমরা নিতে পারি। আর একটা মডেলের আসলো, এইটা দেখতে অনেক ছোটো আসলো, আর লেখাগুলো একদম ছোটো, দেখে খুব একটা বেশি ভালো লাগে না, একদম ছোটো। দর্শক, এরপর ছোটো ভাই এই জায়গায় বললো এই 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 বড়শিগুলোর দল, যেগুলো দেখি মাছ ধরা হয়, ওরে বাবারে, এক একটা বড়শির সাইজ কত বড় বড়, একদম ছোটো হইতে শুরু করে বিশাল, মানে হাঙ্গর মাছ ধরন যাইবি এরকম বড়শিও কিন্তু এই জায়গায় পাওয়া যায়। যদিও এই বড়শি সম্পর্কে বা এই মাছ ধরা সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নাই বা কোনো সময় ধরিয়ে দেখিনি, তবে একটা ইচ্ছা আছে যে নেক্সট কোনো এক সময় মাছ ধরতে গেলেও যাইতে পারি। কিন্তু মাছ ধরতে গেলে অনেক সময় বইয়ে থাকা লাগে, ধরতে আবার কুলোয় না, ভালো লাগে না, এই লিগে আসলে ওইসব মাছ মাছ ধরতে যাই না। এরম হইতে যে ওই বড়শিগুলোর সাগরের মধ্যে হালাইলি মাছে ধরে মাছে ধরে মাছে ধরে, মাছ আর ধরন যায় না, হ্যাঁ বইয়ে থাকা লাগে বইয়ে থাকা লাগে, মাঝে মাঝে যায় ধরে ভালো লাগে না দেখতে। তবে মানুষ যেগুলো ধরে আর কি, মানুষ যেগুলো করে ওইগুলো দেখতে কিছু সময় ভালো লাগে। তারপরে এই যে অনেক পাথরের মতন কি কি জানি আছে যেগুলো দিয়ে এককালে ধরিয়ে মারলে সাগরের মধ্যে যাই গিয়ে, তারপরে ওই জায়গা বুং বাং মাছ আছে প্লাস্টিক দিয়ে বানাই নিয়ে, যেগুলো আর কি মাছ দেখে মনে করে অরিজিনাল মাছ খায়, বর্ষের মধ্যে আটকে যায়, আবার কি আর করে আবার উড়েই ফেলে। দর্শক, ছোট ভাই এমন একটা জিনিস পছন্দ করছে, কিন্তু যেই জিনিসটা চালানো লেগে যা প্রয়োজন ওই এই এই সব দিনে পাওয়া যায় না। প্রয়োজন বাতাস, এই বাতাস মূলত এইগুলো ব্যবহার করে গরমের দিনে সাগরের পাড়ে যায় সাইকেলে করে ঘুরে, ওই মুহূর্তে এগুলো রাতে লইয়ে রাখলে বাতাস একালে ঘুরে। কিন্তু ছোটো ভাই শীতকালের দিনে ধরছে, শীতকালের দিনে তো মানুষ ঘরে তো এমনি বাইরে ইচ্ছা করে না, তারপর ওই খেলনাটা ধরে রাখার লাগে ওই বাতাসের মধ্যে আটটা বাইরে করে রাখা লাগে, শীতের মধ্যে পকেটে হাত দিয়ে বাসেন, এরপর তো ওইগুলো। এরপর ছোটো ভাই কইলাম গরমের দিনে আহুক কিনে দিব মনে, এই একটা জিনিস কেনা লাগে মার্কেটে কতগুলো সময় কাটাই দিলাম। দর্শক, আজকে যে পরিমাণে কুয়াশা পড়ছে, যদি একটু ভালো করে দেয় তাহলে আরো সুন্দর করে বুঝতে পারবেন। এমন তারা কুয়াশা পড়ছে দুনিয়াতে কিছু দেয় না। এখন বিকাল বলতে পারেন তিনটা কি সাড়ে তিনটার মতো বাজছে, এরকমই বিকাল টাইমই বলতে পারেন। সো এই মুহূর্তে এত কুয়াশা, সন্ধ্যার পর যে কুয়াশা পড়বে আমার মনে হয় ওই ওই সময় মানে কিছু দেওয়া যাবে দুনিয়াতে। দর্শক, অনেকদিন ধরে একটা ওয়াশিং মেশিন কিনবো ওয়াশিং মেশিন কিনবো কিন্তু কিনতে আওয়া হয় না। অবশেষে আজকে আইয়ে পড়লাম। আজকে আমরা এই জায়গার জন্য একটা ওয়াশিং মেশিন কিনে এই সারমু ইনশাআল্লাহ। সো আমরা এই জায়গায় আইতে আইতে আমু আর আগে এই এই জায়গায় অপেক্ষা করতে আছে, কিন্তু হ্যাঁ দুনিয়াতে তো খুঁজে পাইতে আসি না। আর ওয়াশিং মেশিনের যে মার্কেটটা, মার্কেটটাও ঠিক বন্ধ। ব্যাপারটা কি, হ্যাঁ কইলো যে মার্কেটে যে খোলা, কিন্তু এখানে আইলাম এরপর দেখি মার্কেট বন্ধ। এরপর আমু হ্যাঁ খোঁজ দিয়ে আছে, আমু বাবা এই জায়গা আছে খোঁজ দিয়ে আছে, ব্যাপারটা কি গেলে কমবে। হ্যাঁ, এরপর কি ফোন দিলে যদিও খুঁজে বার করানো যায়, কিন্তু কইছে যখন এই জায়গা ভিডিওটা তখন স্টার্ট করছি মন চায় না ভিডিও কাটতে দিয়ে আবার নতুন করে ফোন দিয়ে জিগে কোথায় আসো কি আসো। এরপর ওয়াশিং মেশিনের দোকানের একদম সামনে গেলাম গিয়ে, ওকে গোডাউন আছে, এটা হচ্ছে গোডাউন, আর যেটা ওদের মার্কেট বা যে জায়গা যাই ওদের লাগে কথা কই এই জায়গায় আনতে হবে, সেই মার্কেটটাও বন্ধ, দোনোটাই যেই বন্ধ, ওদের গোডাউন ওদের মেইন যে জায়গা বইছে হ্যাঁ সবই বন্ধ। পরে এই জায়গায় ওয়াশিং মেশিনগুলো বাইরে একটু দেখলাম, অনেক দেখে ভালো লাগলো।
এই জায়গা ওয়াশিং মেশিন আছে, তারপর জামা কাপড় শুকানোর মেশিন আছে, আরও অনেক রকমের জিনিসগুলো এই জায়গা আছে। আমরা বাইরে দেখলাম, ভিতরে যদিও অন্ধকার, ভালো করে দেখা যাইতে আছে না। তবে আশা করবো যদি মার্কেটটা খোলে বা পরবর্তীতে কোনো এক সময় আহি বা দেখি, দেখা যাক কি ব্যাপারটাকে। আজকে কইলো যে মার্কেটটা খোলা আছে, এটা বন্ধ কি লিখে। ছোটো ভাই উপরে একটা সিঁড়ি দেখলো, সিঁড়ি দেখে উপরে উঠতে চাইলো, কিন্তু উপরে হয়েছে অন্ধকার, পরে দৌড় দিয়ে ছোটো ভাই নিচে নেমে গেল। এরপরে আমি হ্যাঁ দেখি যে এই মার্কেটের মধ্যে হেরা কি সময় কাটাইতে আছে, এই সুপার মার্কেটের মধ্যে দেখি বই রয়েছে। পরে দিকে এলাম যে ব্যাপারটা কি মার্কেটে বন্ধ কর, পরে কইলো যে মার্কেট বন্ধ না, আজকে শনিবার দিন, মার্কেট খুলবে বিকাল চারটে। তো আমরা চারটে পর্যন্ত এই মার্কেটের মধ্যে সময় কাটাম, দেখবো বিভিন্ন জিনিস, দেখামু বিভিন্ন রকমের জিনিস। দর্শক, ইতালির মার্কেটের মধ্যে যে সবজিগুলো দেখলে মনে হয় যে খেতে তো হবাই মনে হয় মার্কেটের মধ্যে আনিয়ে থুয়ে দিয়েছে, এত তর তাজা এই সবজিগুলো, একদম ফ্রেশ সবজিগুলো দেখে খুব বেশি ভালো লাগতেছে। মার্কেটের মধ্যে ঢুকছি পরে লাগে গরম, কারণ বাইরে আসলে শীত, আর শীতের পোশাক পরে যদি মার্কেটের মধ্যে হান দিই, মার্কেটের মধ্যে সবসময় হিটার চলে না, সেই লেগে জমের গরম লাগে। মার্কেটের মধ্যে হাঁটতে আসি হাঁটতে আসি সময় কাটাইতে আসি, বিভিন্ন জিনিস দেখতে আসি। এই জায়গাতে কয়েকটা জিনিস সেই কেনবে আর কি। এই যে বিস্কুটগুলো দেখতে পাইতেছেন, বিস্কুটগুলো খাইতে কিন্তু সেরকম পরিমাণে মজা, যারা খান নাই খাইয়া টেস্ট করতে পারে। এরপরে দুধের অনেক রকমের খাবার দাবার এই জায়গায় আছে, চিজ, তারপরে ওই ইটালিয়ান ভাষায় মোজারেল্লা বলে, তারপরে ওই দুধের ছানা জাতীয় অনেক রকমের খাবার দাবার এই জায়গায় পাওয়া যায়। এই যে চিজগুলো দেখতে পাইতেছেন, এগুলো আমার কাছে একটু পছন্দ না, বা কোনো সময় খাই নি কইতে গেলে। এর একটা গেরান আছে, গেরানটাই কোনো বেলে সহ্য করতে পারি না, খামু কেমন। আর বেশি সময় নাই, আমরা বেশি সময় মার্কেটে থাকবো না, আর কিছু সময়ের মধ্যে ওয়াশিং মেশিনের শোরুম খুলিয়ে দেবে, এরপর আমরা ওখানে যাই সময় কাটাম। দর্শক, এই জায়গায় যে রুটিগুলো আছে, এই জায়গা এগুলো ইতালিয়ান ভাষা বলে পানে, এগুলো কাবাব দিয়ে খাইতে যে পরিমাণে মজা, মাটন কাবাব, তারপরে এই গরুর কাবাব যদি হয়, চিকেন কাবাব দিয়ে সেটা ভালো লাগে না, হ্যাঁ লগে একটু অলিভা তেল উপরে যদি সিডা মারিয়ে লবণ যায়, সেই রকম পরিমাণে স্বাদ হয়। দর্শক, ইতালির মার্কেটের মধ্যে এমন একটা গল্লি, যে এই গল্লিটার মধ্যে হানলে আমি মনে হয় কোন একটা বারের মধ্যে আইয়ে পড়ছি। ওরে বাবা রে, চারিদিকে খালি বোতল আর বোতল। দয়া করে এই ধরনের বোতলগুলো কেউ খাইবেন না, কেউ খাইবেন হেই লেগে আমি ভিডিওটা দেখাইতেছি না, আমি জাস্ট দেখাইতেছি ইতালি মার্কেটের মধ্যে কি আছে এইগুলো। ইতালিতে এমন কোনো মার্কেট নাই যে মার্কেটের মধ্যে এই ধরনের বোতলগুলো এখন পর্যন্ত না দেখছি। আরে ভাই রে ভাই, দর্শক এই দেখতে পাইতেছেন ছোট ভাই মার্কেটের মধ্যে যাইতে এরম এই কাহিনী করবে, এরমই সবসময় করবে, আটবে আটবে আটবে, ধরতে যাবে একটা জিনিস। যদিও ছোট ভাই না, এটা সবার ক্ষেত্রেই হয়, মানে সবাই না, অনেক মানুষের ক্ষেত্রেই দেখা যায় যে কোনো একটা জিনিস বাইর করার সময় অনেক জিনিস পড়ে যায়। তো ছোটো ভাইয়ের ক্ষেত্রে একটু বেশি হয়, যে জিনিস লাগে না হ্যাঁ যখন ধরতে যায় তখন তো পড়বেই। এই যে দেখতে পাচ্ছেন কি একটা ধরে জিনিস বয়ে রয়েছে, এই যে মূলত ওই টাইলসের কাজ করে, টাইলস ধরে একখান তো আরেকখানে নেয়। যাই হোক দর্শক, এরপর মার্কেট তো বাইরে গেছি, মার্কেটের মধ্যে আর থাকতে পারি না, প্রচুর পরিমাণে গরম লাগতেছে মার্কেটের মধ্যে। এমনি শীতের পোশাক পরা, মার্কেটের মধ্যে হাঁচি পর অতিরিক্ত গরম, ওরা এমনভাবে টেম্পারেচার দেয় এই জ্যাকেট ম্যাকেট ছাড়া এককালে খালি গায়ে থাকতে হইবে। সো ওই এর মধ্যে জ্যাকেট পরে থাকা সম্ভব না। পরে বাবার আম্মুরে থুই আমরা বাইরে বাইরে গেছি। এরপরে আমরা ওয়াশিং মেশিনের শোরুমে আইয়ে পড়ছি। এখন ওগুলো কথা কমু, তারপর ওরা আমাদের ওদের গোডাউনে নিয়ে যাবে দেখাইতে, দাঁড়িয়ে এই জায়গা আছে কিনা, এই জায়গা আমরা খুঁজে মুজে দেখবো, যদি এই জায়গা থাকে তাহলে এই জায়গা দেখবো, আর নয়তো যে গোডাউনটা একটু আগে ভিডিওর মধ্যে দেখাইছিলাম ওই জায়গায় আমরা চলে যাব। এই জায়গাতে আমাদের বাসা লিখে টিভি কেনা হয়েছিল, বিশাল বিশাল একটা টিভি আছে। এরপরে এই শোরুমের একজন লোক, একজন মেয়ে আর কি বলতে পারেন, তিনি আর কি আমাদের এই তাদের শোরুমে নিয়ে যাইতে আছে। ওই জায়গায় নেওয়ার পরে অনেকগুলো ওয়াশিং মেশিন দেখাইবেন, যদিও শুরুতে আমরা গ্লাসের মধ্যে অনেকগুলো দেখছি, কিন্তু এখন আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে তারপর দেখবো। দর্শক কি সুন্দর সুন্দর ওয়াশিং মেশিন, একদম চকচকা ঝকঝকা। এই জায়গাতে একটা ওয়াশিং মেশিন পছন্দ করবো, এক একটার দাম তিনশো আশি ইউরো, চারশো ইউরো, পাঁচশো, ছয়শো ইউরো পর্যন্ত। তবে তিনশো আশি ইউরোর যে ওয়াশিং মেশিনটা, এইটা কেনার সম্ভাবনা আমাদের বেশি, কারণ এটার মধ্যে যে সেটিংগুলো আছে, এটার মধ্যে যে সুবিধাগুলো আছে, এগুলো থেকে অনেক বেশি পছন্দ হইলো। দর্শক, আমরা আসলে নয় কেজির একটা ওয়াশিং মেশিন কিনতে দিতে আছি। পাঁচ, ছয়, সাত, আট কেজির ওয়াশিং মেশিন এই জায়গায় আছে, কিন্তু ওই ওয়াশিং মেশিনগুলো জন্মের পরিমাণে ছোটো, এর মধ্যে অনেক বেশি জামা কাপড় দিয়া ধোন যায় না। এই লেগে আমরা আসলে নয় কেজির একটা ওয়াশিং মেশিন চয়েস করতে চাইতেছি। এই জায়গায় আরেকটা আছে আট কেজির, কিন্তু এটা আমাদের পছন্দ হয় না, আর এটা ওরা বিক্রি করে ফেলাইছে, এটার উপরে কোনো রকমের দাম টাম কিছু লেখা নেই। এরা কইছে যদি ওই ওয়াশিং মেশিনটা আমাদের পছন্দ হয়, যেটা মানুষ লইয়ে গেছে, তাহলে অপেক্ষা করতে হবে, যখন আইবে তখন। এরপরে আমরা এই ক্যান্ডি কোম্পানির এই ওয়াশিং মেশিনটা এই জায়গাতে আমরা পছন্দ করি। ওয়াশিং মেশিন অনেক বেশি দেখতে সুন্দর, আর এটার মধ্যে যে ধরনের ব্যবস্থাগুলো আছে, এই ব্যবস্থাগুলো অনেক বেশি পছন্দ রয়েছে। যেমন এটার মধ্যে ওয়াইফাই আছে, বাসায় বইয়ে ইচ্ছে করলে সবকিছু কন্ট্রোল করতে পারবো। যেমন রান্না করা যদি ওয়াশিং মেশিনটার বয় হয়, অন্য একটা রুমে বইয়া কন্ট্রোল করতে পারবো, বারবার ধারে যেয়ে দেখা লাগলো না। এই একটা সুবিধা অনেক বেশি ভালো লাগে। এই জায়গায় আসলে জামা কাপড় শুকানোর মেশিনও আছে, আরো অনেক রকমের মেশিন মেশিন এই জায়গায় আছে, কিন্তু আমরা তো একটা পছন্দ করে হালাইছি, ওইটারই কইলাম যে ওইটারই ওকে করতে। এরপর এই জায়গাতে ঘুরে ঘুরে আরো দেখলাম যে আরো সুন্দরটা পাই কিনা। এই জায়গায় ছয়শো ইউরো পর্যন্ত এক একটা মেশিন। আমরা যে ক্যান্ডি কোম্পানির যে মেশিনটা চয়েস করছি, এটার দাম হয়েছে তিনশো আশি ইউরো, যা বাংলাদেশ টাকায় বলতে পারেন প্রায় ষাট হাজার টাকার মতো দাম আসতে পারে। সো আজকে আমরা এই মেশিনটার এই জায়গায় অর্ডার করছি বা পুরো টাকাটাই এই জায়গাতে দিয়েছি। এরপরে বাসায় যারা লাগাইবে সেগুলোকে যোগাযোগ করবো এবং যেই দিন আর কি হেরা কইবে আনতে, আমরা সেই দিন ওয়াশিং মেশিনটা লইয়াম, কারণ এত বড় একটা জিনিস যদি বাসায় আগে হইতে নিয়ে যাই তাহলে টানাটানি করতে ঝামেলা হইতে পারে বা থইতে ঝামেলা হইতে পারে। সো যারা আর কি লাগাইবে সেগুলোকে যোগাযোগ করার পরে যদি বাসায় নিয়ে যাই তাহলে যেদিন বাসায় নিম ওই দিনই আসলে লাগাই হালাইতে পারবো। সো আমরা এখন যাইতে আছি টাকাটারে পরিশোধ করার লেগে, এখন তাদের মেইন অফিসে আইয়ে পড়ছি। এই জায়গায় দেন টাকাটা যদি দেওয়া হয়ে যায় তাইলে আসলে আমাদের কাজ এই জায়গায় পুরোপুরি শেষ। আমাদের কইছিল যে অর্ধেক টাকা পরিশোধ করতে, যেহেতু আমরা মালটা এখন পর্যন্ত নিতে আসি না, যে সময় নিয়ে যাম পুরো টাকা দিতে কইছিল, কিন্তু আমরা কইলাম যে না, এক লগে পুরো টাকাটা পরিশোধ করে দিতে চাই। যাই হোক দর্শক, আমার লেগে ছোট একটা উপহার, একদম খুব একটা বেশি কিছু করে দিয়েছি এরকম কিছু না, একদম ছোট একটা উপহার ঘরের কাজের লেগেই কেনা হয়েছে, যাতে কাজগুলো আরো সহজ করা যায়, খুব অল্প সময়ের মধ্যে করা যায়। আমাদের এই জায়গা টাকা পরিশোধ করা প্রায় শেষ। এই জায়গায় একটু সিগনেচার মিগনেচার দেওয়া লাগবে, তারপর ওকে বলা লাগবে, তারপর এই ব্যাংকের মাধ্যমে দেখ বা ক্যাশের মাধ্যমে দেখ, এই মাধ্যমে টাকাটা দিয়ে দিলে মোটামুটি হয়ে যাবে। পরে এই জায়গাতে আমরা ব্যাংকের মাধ্যমে টাকাটা পরিশোধ করে দিলাম। এবারে পিন নাম্বারটা ওই জায়গায় লিখে দিতে আছে বা ই করতে আছে, সবকিছু সেটিং করার পর ব্যাংকের কার্ডটা দিয়ে ঘষা দিলেই মোটামুটি টাকাটা এই জায়গায় কাটা হয়ে যাবে। মোটামুটি আমাদের টাকা পরিশোধ করা এই জায়গাতে শেষ। এবার আমরা আস্তে আস্তে বাইরের দিকে চলে যাবো। সো গাইস ফাইনালি আমরা কিনে টিনে এককালে বাইরে গেছি। এবার হ্যাঁ তারা কইলাম যে যেই দিন আমরা আমু ওই দিন আমরা নিয়ে যাবো। হেরা কইলো যে একদম রেডি, যেই সময় আপনারা আইবেন ওই সময় নিয়ে যাবেন। এখন আমাদের কথা কইতে হবে যারা আর কি এইসব জিনিস লাগায় আর কি, হ্যাগুলোকে হেরা যেদিন কইবে আনতে আমরা সেদিন লই যেতাম।
বাসা থেকে বাসা থেকে ঘুমাবো।
তবে আশা করার মতো দু একদিনের বেশি সময় লাগবে না। দর্শক, বিকালবেলা কি পরিমাণে কুয়াশা পড়ছে, ওরে বাবারে, মানে কুয়াশার কারণে দুনিয়াদের কিচ্ছু চিনায় না, মনে হইতেছে দুনিয়াদের একাল দুয়া একালে মাখিয়ে চুকিয়ে গেছে, এত পরিমাণে কুয়াশা পড়ে এই দিনগুলোতে। ইতালিতে এত দিন যে এত বছর যে ইতালিতে কাটাইলাম, এখন পর্যন্ত এবছরের মতো এত কুয়াশা এখন পর্যন্ত দেখিনি। এবছরই মনে হয় সর্বোচ্চ কুয়াশা পড়ছে। কুয়াশার কারণে দুনিয়াতে কিছু দেখা যাইতেছে না। আরে বাবারে, গতকালকে রাত্রে যা কুয়াশা পড়ছে, এর জন্য আজকে পড়ছে কুয়াশা আরো বেশি। দর্শক, ইতালির আরেকটা মার্কেটে আই পড়ছি। এই মার্কেটে আসার পর একটা মাস্ক চোখের সামনে পড়ে গেল, এই মাস্কটারে চেনা চেনা লাগে, আ মনে হয় ইতালিতে কোনো একটা জায়গায় দেখছি। দর্শক, এই জায়গায় দেখি কিছু খাওয়ান কিনে খাইতে হবে, কারণ এখন যাওয়ার পথে কেমন জানি খিদা খিদা লাগছে, টুকটাক জিনিস খামু। তাই এই জায়গা যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, সামনে বিশাল একটা অনুষ্ঠান হইতেছে, অনুষ্ঠানে এগুলোর ব্যবহার করবে মেয়েরা, এই ধরনের মাস্ক পরে রাস্তাঘাটে আসবে, দেখতে আসলে সেরকম লাগে। তারপর এই জায়গায় তো টুকটাক কেনাকাটা করে বাইরে গেলাম। এবার আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিব। তারপর এই মার্কেটে একটা কেক কিনছি, কেকটা রান খাইতে হইবে। আমুয়ান কেকটা খুলতে আছে, এটার মধ্যে টোটাল আট পিস না দশ পিসের মতো কেক থাকে। কেকটা আমার কাছে খাইতে সেই রকম পরিমাণে মজা লাগে। এই কেকগুলো ছাড়া অন্যান্য কেকগুলো খুব একটা বেশি মজা লাগে না, কারণ ওইগুলোর মধ্যে যে ধরনের গেরানগুলো দেয় গেরানগুলো একটুও সহ্য করতে পারি না। এই কেকটা একদম গেরান টারান ছাড়া একদম বাংলাদেশের কেকের মতন লাগতে আছে। যাই হোক দর্শক, আজকের ব্লগ এই পর্যন্তই। দেখাবে পরবর্তী কোনো নতুন ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর এই সমস্ত শীতের মধ্যে বাইরে নেওয়ার সময় সাবধান, ঠান্ডা জ্বর যাতে না লাগে। বাই বাই সবাই।